আসসালামু আলাইকুম, বাংলা নিউজে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। ভোট ডাকাতিতে সহায়তা করায় পুলিশকে পদক দিচ্ছে হাসিনা। এরপর থাকবে বাংলাদেশ এখন জীবন্ত লাশ, নুরুল হক। সবশেষে দেখবেন জিয়া কখনোই প্রকৃত মুক্তিযোদ্ধা ছিলেন না, হানিফ। এবার বিস্তারিত। বিগত জাতীয় সংসদ নির্বাচনে মধ্যরাতে ভোট ডাকাতি, কেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাই, জাল ভোট প্রদান ও অবৈধভাবে ক্ষমতা দখলে সহযোগিতা করায় পুলিশ লীগের সদস্যদেরকে পদক দেবেন শেখ হাসিনা। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। তিনটি নির্বাচনে যেসব পুলিশ সদস্য দায়িত্ব পালন করেছিলেন তারাই পাবে হাসিনার এই পদক। দেখা গেছে ২০১৪ সালের ৫ জানুয়ারিতে বিএনপি জামাত নেতৃত্বাধীন জোটকে বাইরে রেখে একতরফা নির্বাচনে সর্বাত্মক সহযোগিতা করার জন্য তৎকালীন বিজিবি প্রধান আজিজ আহমেদকে পরবর্তীতে পুরস্কার হিসেবে সেনাপ্রধান করেছিল শেখ হাসিনা। এভাবে অবৈধভাবে ক্ষমতা ধরে রাখতে সহযোগিতা করায় অনেক সেনা অফিসার, র্যাব ও পুলিশ কর্মকর্তাদেরকে গণহারে পদোন্নতি দিয়েছিল শেখ হাসিনা। পুলিশের বর্তমান আইজিপি বেনজির আহমেদ ভোট ডাকাতির কোটায় পুলিশ প্রধান হয়েছে। এবার ভোট ডাকাতিতে জড়িত সব পুলিশ সদস্যকে পুরস্কার দেবে হাসিনা। দেখা গেছে ২০০৮ সালের ২৯ ডিসেম্বর নবম সংসদ নির্বাচনে অনুষ্ঠিত হয়েছে তৎকালীন সেনা শাসক মঈনুদ্দিনের তত্ত্বাবধানে। ফখরুদ্দিন মঈনুদ্দিনের নির্দেশেই সব হয়েছিল। নির্বাচনের ফলাফল কী হবে সেটা আগেই নির্ধারণ করা হয়েছিল। আওয়ামী লীগ কত আসন পেয়ে বিজয়ী হবে, বিএনপি ও জামাত কত আসন পাবে সেটা চূড়ান্ত হয়েছিল নির্বাচনের আগেই। ওই নির্বাচনে পুলিশ সদস্যরা সেনা শাসকের নির্দেশেই ভোটের ফল পাল্টে দিয়েছিল। জনগণ বিএনপি জামাতের প্রার্থীকে ভোট দিলেও রাতের বেলা বিজয়ী ঘোষণা করা হয়েছিল নৌকার প্রার্থীকে। এভাবেই কথিত বিশাল ব্যবধানে বিজয়ী হয়েছিল আওয়ামী লীগ। তারপর ২০১৪ সালের ৫ জানুয়ারি দেশে কোনো নির্বাচন হয়নি। আওয়ামী লীগের ১৫৪তম এমপি বিনা ভোটে নির্বাচিত হয়েছিল। নির্বাচনের দিন বাকিগুলোতেও সাধারণ মানুষ ভোট দিতে যায়নি। বিজিবির র্যাব আর পুলিশের পাহারায় আওয়ামী লীগের নেতাকর্মীরা নৌকায় সিল মেরে দেখিয়েছিল জনগণ ভোট দিয়েছে। ওই নির্বাচনের সময় সারা দেশে বিএনপি জামাত নেতাকর্মীকে হত্যা, গ্রেফতার, নির্যাতন চালিয়ে এক নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করেছিল পুলিশ লীগের সদস্যরা। সোজা কথা বলা যায়, পুলিশের সহযোগিতায় ওই সময় অবৈধভাবে ক্ষমতা দখলের সুযোগ পায় শেখ হাসিনা। এরপর ২০১৮ সালের ৩০ ডিসেম্বর অনুষ্ঠিত হয় সংসদ নির্বাচনে যে কেলেঙ্কারির ঘটনা শেখ হাসিনার পুলিশ বাহিনী ঘটিয়েছিল সেটা মানুষ আজ ভুলেনি। সারা দেশের ভোটের আগেই রাতে প্রতিটি কেন্দ্র আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা পুলিশের পাহারায় নৌকায় সিল মেরেছে। এমনকি কোনো জায়গায় পুলিশ সদস্যরা নিজেরাই সিল মেরেছে। শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে সেদিন পুলিশের ভূমিকা ছিল স্মরণীয়। দেখা যাচ্ছে বিগত তিনটি নির্বাচনেই ভোট ডাকাতি, কেন্দ্র দখল, জাল ভোট প্রদান, বিরোধী দলের ভোটারদেরকে হুমকি ধমকি দিয়ে বাড়িতে আটকে রেখে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে পুলিশ।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতায় বসানোর জন্য পুলিশকে পদক দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, পত্রিকায় দেখলাম পুলিশকে নির্বাচনী পদক দিচ্ছে 2018, 2014 ও 2008 সালের জন্য। এর আগে কোনোদিন শুনিনি এই পৃথিবীতে যে নির্বাচন করার জন্য পুলিশকে পদক দেওয়া হয়। পুলিশকে নির্বাচনী পদক একটাই কারণ যে তাদের ক্ষমতায় বসিয়ে দিয়েছে। সেজন্য এসপি সাহেবরা বলেন, দেশটা আমরা চালাই। পুলিশের কনস্টেবল বলে মাছের রাজা ইলিশ আর দেশের রাজা পুলিশ। অন্যদিকে গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক বলেছেন, বাংলাদেশ এখন জীবন্ত লাশ হয়ে পড়ে আছে। এই জীবন্ত লাশকে চিকিৎসা করে ভালো করতে হবে। আজ মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে যুব অধিকার পরিষদ আয়োজিত এক প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। গণ অধিকার পরিষদের নাটোর জেলার আহ্বায়ক নুরশাদ প্রামাণিককে হত্যার প্রতিবাদে প্রতীকী লাশের মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। গতকাল সোমবার রাজধানীর উত্তরায় বিআরটি প্রকল্পের গার্ডার পড়ে প্রাইভেট কার আরোহী ৫ জন নিহতের ঘটনা ও চকবাজারে আগুনে পুড়ে ৬ জন নিহতের বিষয়ে কথা বলেন নুরুল হক। তিনি বলেন, সরকার তদন্ত কমিটির নামে ভাওতাবাজি করে। গত ১৩ বছর তারা জাতির ওপর দুঃশাসন চাপিয়েছে। নিমতলী, চুরিহাট্টা, বনানীর FR টাওয়ারের দুর্ঘটনার পর সরকার অনেক কিছু বললেও কোনো কাজ হয়নি। নুরুল হক বলেন, জুয়ার প্রতিবাদ করায় নুরশাদকে যুবলীগের কর্মীরা হত্যা করেছেন। এই হত্যার প্রতিবাদ করতে গেলে সেখানে আওয়ামী লীগ হামলা করে। সারা দেশে নৈরাজ্য চলছে। মানুষের কথা বলার অধিকারটুকু কেড়ে নেওয়া হচ্ছে। যুব অধিকার পরিষদের এই প্রতিবাদ সভার সংবাদ সংগ্রহে সাংবাদিকদের উপস্থিতি কম থাকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন নুরুল হক। অপরদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ বলেছেন, বিএনপি বলে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন, আমরা অস্বীকার করছি না, কিন্তু তিনি কি স্বাধীনতার চেতনা ধারণ করে মুক্তিযুদ্ধে গিয়েছিলেন? অবশ্যই তার কর্মকাণ্ডে সেটি প্রমাণ হয় না। যদি তিনি সত্যি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হতেন, তাহলে বঙ্গবন্ধুকে হত্যাকাণ্ডের পর ইনডেমনিটি আইন করে খুনিদের রক্ষা করতেন না। তিনি বলেন, জিয়া যদি হত্যাকাণ্ডে জড়িত না থাকে তাহলে তিনি খুনিদের বিচার কেন করেননি? তাদের বিচার করতে তার কি সমস্যা ছিল? তিনি উল্টো তাদের পুরস্কৃত করেছিলেন, তাদের রাষ্ট্রদূত বানিয়েছিলেন। জাতীয় শোক দিবস উপলক্ষে কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ ও বঙ্গবন্ধু কৃষিবিদ পরিষদ আয়োজিত কেআইবি মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। হানিফ বলেন, জিয়া ৭৫ সালে ক্ষমতায় যাওয়ার পর যারা রাজাকার ও যুদ্ধাপরাধী এবং গণহত্যা ও অগ্নিসংযোগের নেতৃত্ব দিয়েছে তাদের কারাগার থেকে মুক্তি করে দিয়েছেন। কুখ্যাত রাজাকারের প্রধান গোলাম আজমকে তিনি দেশে ফিরিয়ে এনেছেন। জামায়াতে ইসলামী যারা যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনীতিতে নিষিদ্ধ ছিল তাদের রাজনীতি করার সুযোগ দিয়েছেন। জিয়া মুক্তিযুদ্ধের স্লোগান জয় বাংলা নিষিদ্ধ করে পাকিস্তান জিন্দাবাদের আদলে বাংলাদেশ জিন্দাবাদ নিয়ে এসেছিল।
তিনি বঙ্গবন্ধুর ৭ মার্চের ভাষণ নিষিদ্ধ করেছিল, যে ভাষণের মাধ্যমে স্বাধীনতার ডাক দিয়েছিল বঙ্গবন্ধু। পৃথিবীর শ্রেষ্ঠ ভাষণগুলোর মধ্যে একটি ৭ই মার্চের ভাষণ। একজন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি কখনো এই কাজগুলো করতে পারেন না। তিনি আরও বলেন, বিএনপির জন্ম হত্যা ও ষড়যন্ত্রের রাজনীতি দিয়ে। তারা এখনও এই রাজনীতি থেকে বেরিয়ে আসতে পারেনি। তারা পেট্রোল বোমা মেরে মানুষ হত্যা করে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে। তারা কখনো চায় না দেশের মানুষ ভালো থাকুক। তারা শুধু চায় যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে। তারা এখন দেশ বিদেশ সবখানে ষড়যন্ত্র করে। তারা ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়। তাদের নেতারা সবসময় মিথ্যাচার নিয়ে ব্যস্ত থাকে। হানিফ বলেন, খালেদা জিয়ার জন্ম তারিখ ছিল ৫ সেপ্টেম্বর। তিনি হঠাৎ ১৫ই আগস্ট কেক কাটা শুরু করেন। এর কারণ ১৫ই আগস্ট বঙ্গবন্ধুর শাহাদাত বার্ষিকী। গোটা জাতির শোকের ও বেদনার দিনে তারা আনন্দ করে, কারণ বঙ্গবন্ধু এই দেশকে স্বাধীন করেছেন আর খালেদা জিয়া পাকিস্তানের পক্ষের শক্তি। তিনি স্বাধীনতা চায়নি। ১৯৮৪ সালে যখন খালেদা জিয়া বিএনপির নেত্রী হন, তখন তার বাবা তৎকালীন পত্রিকা নিপুণ এর সাক্ষাৎকারে বলেছেন, ১৯৪৫ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হল ৫ সেপ্টেম্বর, সেদিন খালেদা জিয়া জন্মগ্রহণ করেছিল। কতটা খারাপ মন মানসিকতার হলে এভাবে কারো শাহাদাত বার্ষিকীতে মানুষ আনন্দ উল্লাস করতে পারে। অনুষ্ঠানে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম বলেন, ১৫ আগস্ট আমাদের জীবনে শুধু ক্ষতের সৃষ্টি করেনি, এদিন আসলে আমাদের বারবার মনে করিয়ে দেয়।